আগামীর নির্বাচনে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য এক সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে আজকে যে সাধ্যবাদী নিয়ে জামাত ইসলামীর মহাসমাবেশের আয়োজন হয়েছে ইন্টারিম গভর্নমেন্টের কাছে বিনীত অনুরোধ জানাই তারা অনতই বিলম্বে গণ এই দাবি মেনে নিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন জুলাই এই আন্দোলন যাদের পাটাতনের উপরে দাঁড়িয়ে এই নব বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন আমরা দেখছি এই বাংলাদেশের সেই জুলাই যোদ্ধা শহীদ পরিবার পুনর্বাসন আহত বঙ্গুত্ব বরণকারী ভাইদের পুনর্বাসন করতে হবে পাশাপাশি জুলাই ঘোষণাপত্র অনতি বিলম্বে সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে এবং এই জুলাই মাসেই জুলাই ঘোষণাপত্র দিতে হবে সংগ্রামী উপস্থিতি এই আন্দোলনের সতিকাগার সূত্র যেখান থেকে হয়েছিল এই ক্যাম্পাসগুলোতে আমরা দেখেছি ক্যাম্পাসে বিগত ফেসিবাদের আমলে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেয়া হয়েছে শিক্ষা সংস্কার কমিশন গঠনের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি পাশাপাশি আমি আহ্বান জানাচ্ছি প্রিয় বন্ধুগণ আগামীর নির্বাচনে আগামীর বাংলাদেশ নির্মাণের জন্য এক সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে এই সুযোগ যেন আমরা হেলাই খেলায় না হারাই কবি নজরুলের ভাষায় বলতে চাই দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে লঙ্গিতে হবে রাত্রি নিশীতে যাত্রী রাহুশিয়ার আমাদের সজাগ থেকে দৃঢ় কদমে আগামীর বাংলাদেশকে গড়ে তোলার জন্য সর্বশক্তি বিনিয়োগ করতে হবে সবাইকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ